না না লড়া, এটা হতেই পারে না বাড়া। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছেন মহারাজ, আমরা হতেই দেবো না লড়া। বাড়া কোনো ফোনকে ছিল ঠকাতেই পারবে না লড়া। হ্যাঁ হ্যাঁ পুরো মহারাজ, আপনাকে কে ঠকাবে বাড়া? আমরা আছি সাটা ভেঙে জাম করে দেবো বাড়া। ওইখানকে ছিল মন্ত্রী বলতে পারে আমি কিসের কথা বলছি লড়া? এই কেন বড় লড়া? মানে মানে মহারাজ, মানে মহারাজ, মানে যখন বলে কিছুই জানি না তাহলে কি করতে চলেছিস কোন কিছু মন্ত্রী? বেশি গাড়ি করলে না তোকে মনে ভার করে দেবো, আর গোপালকে মনে মন্ত্রী করে দেবো লড়া। আরে মহারাজ ক্ষমা করে দিন লড়া, ভুলে গেছে ভুলে গেছে মহারাজ।
মহারাজ আপনি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত? আমাকে খুলে বলতে পারেন কিন্তু মারা।
আরে লাউড়া কপাল বন্নিস লাউড়া, বড় মহারানীর বড় গুরু আসবে, এই খানকে ছেলে গুরু এসে না আমার কান মেরে দিয়ে চলে যায় মা। প্রতিবার হাজার হাজার কয়েন মারে আমার কান মেরে দিয়ে চলে যায়।
আরে মহারাজ আপনি এই নিয়ে চিন্তিত? আসুক না খানকির ছেলে মারা মহারাজ, পোঁত মেরে মারা ছেড়ে দেবো মারা, একদম সাটা মারা জাম করে দেবো খুদমানি ব্যাটার, আসুক।
আরে কি বলিস গোপাল, হ্যাঁ মহারাজের বড় পথ মেরে দিবি?
আরে মহারাজ আপনি চিন্তা করবেন না মারা, গুরুদেবের এমন গার ভাঙবো না এ মারা চুদির ভাই গুরুদেব না কিছু না মানে পাই দেবে না মারা।
ঠিক আছে গোপাল, তোর উপর দায়িত্ব রইল মারা।
হ্যাঁ মহারাজ আপনার আদেশ ঘাড়ে ধার্য রইল মারা।
ঠিক আছে লাউড়া, আজকের মতো সভা বন্ধ, আমরা চাচা বাড়ি যাও, গান বাড়াও।
বাড়া গুরুদেব লেওড়া কোথায় গেল বাড়া? এখন খানকির ছেলেটা আসছে না দেখছি বাড়া, অনেকক্ষণ ওয়েট করছি চুদির ভাই। শিরায় শিরায় রক্ত, গোপাল জনিদার ভক্ত। আয় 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 লাউড়া রানীর গুরু আয়, তোর জন্য জাল পেতেছি, পদ মারবো আয়।
না, আমাদের গুরু মানুষ নয়, পানুখোর, পানুখোর, পানুখোর।
ওই খানকি ছেলে চুদির ভাই, ভালো করে সোগানটা দে লাউড়া। আরে জনিদা কি হয়েছে লাউড়া? সকাল সকাল দুটো স্বর্ণের মধ্যে হেরে গেলে লাউড়া।
লাউড়া পানুখোর পানুখোর।
বাড়া এটা কোন কানকি ছিল বাড়া? জনিদার সঙ্গে কথা বলছে, বলছে স্বর্ণমুদ্রা হেরে যাচ্ছি বাড়া। না তো বাড়া একটু দেখি বাড়া ব্যাপারটা। লাউড়া গুরুদেব মনে হচ্ছে বাড়া ফেসেছে গুরুবানি বাড়া। আয় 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 কাছে আয়, তোর বাড়া স্যাটা চাম করবো আয়। লাউড়া কে ভাই আপনি? এখানে জনিদার সঙ্গে কিভাবে কথা বলছেন বাড়া? আরে লাউড়া গুরুদেব, আমার নাম গোপালেশ্বর, আমি হচ্ছি পানুখোর, আমি এখান থেকে জনিদার সঙ্গে বার্তালাপ করছি বাড়া। লাউড়া তুমি নাকি বলছো বাড়া জনিদার কাছে বাড়া 100টা স্বর্ণমুদ্রা বাড়া জিতে গেছো? হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছেন, আমি 100টা স্বর্ণমুদ্রা লাউড়া জিতেছি জনিদার কাছ থেকে। আর যেসব স্বর্ণমুদ্রা আমরা জিতেছি সেগুলো সবই গুরুর, গুরুর পায়ে আত্মসমর্পণ করবো লাউড়া আমি। আর লাউড়া হেরে গেলে? আরে লাউড়া হার জিত সবই গুরুর, হারলেও আপনি পাবেন আর জিতলেও আপনি পাবেন। ও লাউড়া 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 হার জিত সবই আমার। ও বাড়া। হ্যাঁ গুরুদেব হার জিত সবই আপনার। আইনিন গুরুদেব, সকাল থেকে 1 ঘন্টা খেলে আমি দুটো স্বর্ণমুদ্রা জিতেছি লাউড়া, আপনি রাখুন। আরে বাড়া এটা তো ভালো জিনিস বাড়া, হারলেও আমার জিতলেও আমার। দে দে বাড়া দে, গান ফাটিয়ে দে। হ্যাঁ গুরু আমি এখনো খেলছি, আপনি আসবেন। আজকে জনিদা বাড়া খেলতে পারছে না, হেরে যাচ্ছে খালি। আমি যত জিতবো ততই আপনার। ওকে ওকে লাউড়া, এখানে তো প্রচুর ধান্দা বাড়া, তাড়াতাড়ি আসি রানীর কাছ থেকে ঘুরে আসি লাউড়া। এই লাউড়া চলে গেলো, কি দেখছিস? চ চ চ তাড়াতাড়ি চ বাড়া, রানীর ঘরে চ।
হ্যাঁ গুরুদেব বলুন, আপনি ভালো আছেন তো লাউড়া?
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো ভালো।
এবারে কিন্তু এক সপ্তাহ থাকতে হবে লেওড়া।
না লাউড়া, এবারে বেশি দিন থাকবো না বাড়া, এক ঘন্টার মধ্যে মারা বেরিয়ে যাবো। তাড়াতাড়ি মারা রানীকে ডাক মারা, মোহর ফোর দে। গুদমারানি কি করছিস লাউড়া?
আরে লেওড়া তুই তো খাবে না লেওড়া।
না রে বাড়া, খাবার টাইম নেই গুদমারানি বাড়া, তোদের এখানে মারা বড় বড় পানবিদ আছে বাড়া, জনি সিং সঙ্গে হাওয়ায় কথা বলে লাউড়া।
এ কি বলছেন পানিবিদ? কেসে বড় কি নাম?
নামটা কি জানো লাউড়া, নামটা কি জানো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোপাল শর্মা, গোপাল শর্মা বাড়া।
ও লেওড়া গোপাল তাহলে কাজ লেওড়া চালু করে দিয়েছে।
এই বালে রাজা ফুটো বাড়া, ডাক রানীকে ডাক লাউড়া, তাড়াতাড়ি ডাক, আমার হাতে টাইম নেই লাউড়া।
ও লেওড়া ডাকছি ডাকছি বাড়া, আমি এক্ষুনি আসছি, রানীকে এখানে আসছি।
বাড়া কি আনন্দ আকাশে বাতাসে লাউড়া, আজকে বাড়া দুদিক থেকে কয়েন কয়েন আর কয়েন, স্বর্ণ মুদ্রা, গুদমানি গাঁড় ভেঙে দেবো। ওখানে গোপাল আমার জন্য খেলছে আর এখানে রানী দেবে।
গুরুদেব ভালো আছেন? আপনি এতদিন পর আসলেন।
না না, তুমি কি বলতো মা, এইখান থেকে তো এই কদিন আগে এলো, এতে আমাদের কার মেরে মোহরের তলে দিয়ে চলে গেল লাউড়া।
এই বাবু চুপ কর চুপ কর, বলতে নেই এসব কথা।
না বলা বলবে না, কান কি তলে কার মারার উস্তাদ, খান কি তলে খালি বড় থাকবে, আমাদের ধীরে ধীরে নিয়ে গিয়ে খান কি তলে খাবে। ওরে লাউড়া, তোর ছেলে দেখছি তো গাঁড় পাকা হয়ে উঠেছে বড়।
আর গুরুদেব বলবেন না, এই ছেলেটি সকাল বিকাল এত কিস্তি দিচ্ছে, আমাকে একদম তিতি বিরক্ত করে ফেলছে লেওড়া, আর ভালো লাগে না বাড়া।
আমার হচ্ছে এই খানকির ছেলেটা গোপনে গোপনে বাংলা খায় বুঝছিস, বাংলা খায় বলে এত কিস্তি দেয় খানকির ছেলেটা। একে ইংলিশ খাওয়াতে হবে তবে কিস্তি কমবে লাউড়া। খানকির ছেলে গুদমানি ভাই বেটি বকরি লাউড়া, বাড়া বাংলার বদল তোর বাড়া থেতায় বাড়া ঢুকিয়ে দেবো গুদমানি বেটা।
বাবু আমার বলতে নেই, যাও ঘরে যাও, ঘরে গিয়ে একটু পানো দেখে আসো।
আচ্ছা ঠিক আছে মা, আমি জনি সিং এর পানো দেখতে যাচ্ছি। হ্যাঁ। আরে তোদের এখানে দেখছি মা সব জনি সিংয়ের ভক্ত মারা, এদিকে গোপাল শর্মা মারা হাওয়ায় মারা জনি সিংয়ের সঙ্গে কথা বলছে, আর তোর ছেলে মারা আবার জনি সিংয়ের পানু দেখছে। কি মারা মিল মারা, তোদের এখানে সব জনি সিংয়ের পাড়া হয়ে গেছে লাউড়া।
হ্যাঁ বাবা ঠিকই বলেছেন, জনি সিংয়ের ধনটা না আমারও ভালো লাগে বাড়া।
ঠিক আছে লাউড়া, যা গানা মারা মারা আমার বাড়া দে, স্বর্ণ মুদ্রা দে মারা, নিয়ে কাটি মারা। ওদিকে আবার মারা গোপাল শর্মা ওয়েট করছে লাউড়া আমার জন্য মারা।
হ্যাঁ হ্যাঁ গুরুদেব এই নিন, থাকবেন না আর?
না রে মা, এখন টাইম নেই হাতে মারা, থাকবো না। ওদিকে মারা লাভ ক্ষতি সবই আমার মারা, গোপাল শর্মা ওয়েট করছে লাউড়া।
ঠিক আছে বাবা, আপনি যেহেতু থাকবেন না একটু আশীর্বাদ দিয়ে যান ওরা।
আরে লাউড়া মোহরা তুলিটা কয়, তাড়াতাড়ি দে মারা।
এই নিন বাবা মোহর, 50টা আছে বাবা।
হ্যাঁ কুদমারি 50টা মোহর মাত্র, কুদমারি রাজার মারা বউ রানী খানকি মাগি, তুই যে 50টা মোহর মাত্র মারা।
আরে বলবেন না, ফুটো রাজা মাত্র 50টাই মোহর দিয়েছিল ওরা, কি বলবো বাবা।
ঠিক আছে লাউড়া, ঠিক আছে মারা, ওদিকে মারা আবার কামিয়ে নেবো মারা লাউড়া, চাই আসি মারা। হ্যাঁ সাবধানে থাকিস, ভালো থাকিস মারা।
হ্যাঁ হ্যাঁ আপনি যান, ভালো থাকবেন, আসুন।
আরে গোপাল মারা, এমনি এসে গেছি মারা, চুদিয়ে মারা, তাড়াতাড়ি বার কর মারা কয়েনের থলি করে মারা, ক হাজার জিতলি কয়েন। আরে গুরুদেব আপনি এলেন, আমার ধনে প্রাণ এলো মারা, এক্ষুনি মারা সুসাইড করতে যাচ্ছিলাম লাউড়া। আরে লাউড়া তোকে আমি সুসাইড করতে দেবো না লাউড়া, তাড়াতাড়ি কয়েন গুলো বার কর মারা, সোনার মুদ্রা তাড়াতাড়ি বার কর লাউড়া, আগে দিয়ে তারপর যা কানা মানুষ মারা মারা। কি বলছেন মারা, কয়েন আপনি দেবেন আমি দেবো কেন লাউড়া? আর পেঁয়াজি পেয়েছিস মারা, আমি কয়েন দিতে যাবো কেন মারা? লাউড়া আপনার সাথে কি কথা হয়েছিল, হার জিত সবই আপনার। হ্যাঁ হ্যাঁ তাই তো কথা হয়েছিল লাউড়া। পাড়া আমি 1000 কয়েন হেরে গেছি লাউড়া। হ্যাঁ কি বলিস, 1000 কয়েন হেরে গেছিস? তাহলে লাউড়া কার মারা ঘটি ওরা?
বাড়া অমন তো বললে হবে না লেওড়া, হার জিত সবই গুরুর, আগে থেকেই বলা আছে লেওড়া। মানে কি বলতে চাইছিস গুদমানি ভাই? মানে খুবই সোজা বাড়া, আমি হেরে গেছি 1000 কয়েন, 1000 কয়েন দাও বাড়া, নাহলে তোমার এখানে সেটা ভেঙে দেবো বাড়া আমি। কি বলিস লেওড়া, আমি বাড়া রানীর গুরু, তুই বাড়া রানীর গুরুর কাছ থেকে পয়সা নিবি গুদমানি? বাড়া আপনি রানীর গুরু হন আর রানীর বাড়া বাছুরি হন বাড়া, আমার টাকা বাড়া দিতেই হবে লেওড়া, নাহলে বাড়া এখান থেকে যেতে দেবো না গুদমানি। কি ভাবছেন, তাড়াতাড়ি বার করুন লেওড়া। আর লেওড়া বিশ্বাস কর বাড়া, আমার কাছে কয়েন নেই লেওড়া অত। রানী 50টা দিয়েছে আর তুই দুটো দিয়েছিলিস লেওড়া, 52টা আছে বাড়া। বাড়া 52 তাহলে চলবে না লেওড়া, আমার চাই বাড়া 1000। এই কাজ মেরেছে লেওড়া, এবার কি হবে লেওড়া? ঠিক আছে বাড়া, একটা রফা করছি বাড়া, এখন 52টা দাও, বাদ বাকি বাড়া পরে দেবে লেওড়া, নাহলে এখান থেকে আমার ছাড়বো না লেওড়া আমি। ঠিক আছে ঠিক আছে লেওড়া, এখন 52টা রাখ, পরে বাড়া দিয়ে যাবো লেওড়া। হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, কয়েন দাও লেওড়া। হুম হুম, আরে রাখ গুদমানি। লেওড়া কেটে পড়ি, এই খানকি ছেলে এলাকায় কোনোদিন আসবো না বাড়া, আমার কার মেরে দিল গুদমানি ভাই। গুরুদেব আমি কালকে ফের খেলবো, হার জিত সবই আপনার। ওই খানকি ছেলে তোকে আর খেলতে হবে না বাড়া, আমি আর এদিকে আসবোই না লেওড়া, খানকি ছেলে আমার কার মারা গেল লেওড়া। বাড়া তাড়াতাড়ি কেটে পড়ি গুদমানি, এরা বাড়া ফাঁসিয়ে দেবে বাড়া আমায়। বাড়া গুরুদেবের গাঁড় মেরে দিচ্ছি লেওড়া, 52টা কয়েন আমার। বাড়া 50টা মো ঝেড়ে দিচ্ছি লেওড়া, এবার বাড়ি থেকে ফুল মস্তি, গুদমানি বাংলা খেয়ে শুয়ে থাকবো লেওড়া। জয় চনি বাবার জয়।